হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। আজকে আমার ঘুম থেকে উঠতে অনেকটা দেরি হয়ে গেছে। ফোনে তো আমার অ্যালার্ম দেওয়াই থাকে, আর ফোনটা ছিল তোমাদের দাদাভাইয়ের কাছে। ভোরবেলা অ্যালার্মটা বেজেছিল ঠিকই, কিন্তু তোমাদের দাদাভাই অ্যালার্মটা বন্ধ করে আবার ঘুমিয়ে গেছে, সেই জন্য ঘুম ভাঙেনি। গপুকে সুন্দর করে সাজিয়ে আমার পুজো দেওয়া হয়ে গেছে। ভাবলাম আজকে একটু তাড়াহুড়া করে রান্নাটা আমাকে করতে হবে। তো কি রান্না করা যায়? খিচুড়ি করবো মুসুরির ডাল দিয়ে। আমি এদিকে রান্না করতে বসেছি, আর তোমাদের দাদাভাইকে বললাম তুমি আজকে বিছানাটা উঠিয়ে নাও, কারণ আমি যদি এখন বিছানা উঠাতে যাই অনেকটা দেরি হয়ে যাবে। তারপর ও আবার খেয়ে কাজে যাবে, তো রান্নাটা আমাকে তাড়াতাড়ি করতে হবে, তার জন্য আমি রান্না করছি আর তোমাদের দাদাভাই বিছানাটা গুছিয়ে নিচ্ছে। তো বিছানাটা খুব সুন্দর করে গুছিয়েছে দেখলাম, কিন্তু ও চাদর উঠায়নি, আর আমি বাসি বিছানার চাদর উঠিয়ে বিছানা ঝেড়ে তারপর চাদর পাতি। যাই হোক, এইটুকু যে করেছে এটাই অনেক, কারণ আগে এটুকু কাজও ও নিজে করতো না। চাল ডাল একসাথে নিয়ে নিয়েছি, আর এখানে চালটা আমি ধুচ্ছিলাম, তার কারণ হচ্ছে চালটা ধুয়ে সঙ্গে সঙ্গে আমি জলটা গাছের গোড়াতে দিয়ে দিই। তোমাদের তো বলেছিলাম আমি এর আগের ভিডিওতে যে চাল ধোয়া জল গাছে দিলে গাছ ভালো থাকে। মুসুরি ডালের খিচুড়িটা পেঁয়াজ রসুন দিয়ে করলে ভালো লাগে, কিন্তু আমার ঘরে রসুন ছিল না, অল্প পেঁয়াজ ছিল, তাই সেটা দিয়ে করেছি। আর কটা ফুলকপি দিয়েছিলাম, তো সেটা আমি আলাদা করে তুলে রেখেছি, কারণ ফুলকপিগুলো না প্রেশারে অনেকটা সিদ্ধ হয়ে গেছে। আমি যদি প্রেশারে ফুলকপিগুলো রেখে দিতাম তাহলে তো আর খুঁজেই পাওয়া যেত না ফুলকপিগুলো। তাই ফোড়নটা দিয়ে দিলাম, যখন হয়ে যাবে তার আগে আগে ফুলকপিগুলো দিয়ে দিব। আর আলু সিদ্ধ দিয়েছিলাম, পেঁয়াজ আর শুকনো লঙ্কা দিয়ে মাখবো তাই, কিন্তু আলুগুলো প্রচণ্ড গরম হয়ে আছে, তার জন্য আমি ভেঙে ভেঙে রেখে দিচ্ছি, ঠান্ডা হলে আলুটা মেখে নিব। আর তোমাদের দাদাভাই রোজকার ডিউটি জল ভরা, খাওয়ার আগে তো জলটা ভরে নিল। খিচুড়ি হয়েছে, আলু সিদ্ধ, কালকের মিশানো তরকারিটা আলু ভাজাটা ছিল সেটাই নিয়ে বসে গেছি।
সন্ধ্যাবেলা থেকে প্রচণ্ড পেটে ব্যথা করছে, বুঝতে পারছি না কেন। এই যখনই কথা বলতে শুরু করবো তখনই আওয়াজ। তো যাই হোক, আমি একটু জল গরম করে নিয়েছি, এখন জল গরমটা খেয়ে দেখি একটু কমে নাকি পেটের ব্যথাটা।
আর আমার মুখে দেখতে পাচ্ছ কতগুলো দাগ হয়েছে, মানে পিম্পলস হয়, আর আমি চিপে চিপে দিই। তো এটা বিয়ের আগে হতো, বিয়ের পরে আমার একদমই কমে গিয়েছিলো, কিন্তু কিছুদিন হলো আবার আমার মুখে পিম্পলস বেরাচ্ছে আগের মতো। পেটে ব্যথাটা একটু কমার পর আমি গিয়েছিলাম বাজারে। দেখো বাজারে গিয়ে চাল নিয়ে নিয়েছি। চাল আমার একেবারে বাড়ন্ত, মানে শুধুমাত্র একদিনের মতো আমার চাল আছে ঘরে, তার জন্য সবার প্রথমে আমি চালটা নিয়ে নিয়েছি। আর এখানে আতপ চালও নিয়ে নিলাম শুক্রবারের জন্য। এবার তো ভেবেছি আমাদের জন্য আর কোনো সোয়েটার নিব না, কিন্তু আমার গোপুটার জন্য তো সোয়েটার নিতে হবে, ও তো আমার বাড়িতে নতুন এসেছে। তাই এখানে অনেকগুলো সোয়েটার ছিল, আর বেশিরভাগই বড় বড় সাইজের ছিল। আর আমার গপু তো ছোট, তো ছোটোগুলো বেছে বেছে নিচ্ছি। এই আকাশিটা দেখছিলাম, কিন্তু এটা বেশ বড় আছে, তো এই কালারগুলো আমার পছন্দ মোটামুটি হয়েছে। আমি না লাল রঙের সোয়েটার খুঁজছিলাম, কিন্তু গোপুর সাইজের আমি পাচ্ছিলামই না। এই সবুজ হলুদটা পছন্দ হলো, তো কাকুটাকে গিয়ে বললাম যে আর কালার নেই, তো কাকুটা তখন আমাকে বের করে দিল আর কয়েকটা। এই পঞ্চি না কি বলে, এই লাল হলুদ পঞ্চিটা নিয়েছি গোপুর জন্য। আমাকে একটু কমেন্ট করে বলো তো পঞ্চি না কি বলে এটাকে। তারপর এই দোকানটা থেকে আমি তেলের প্যাকেট নিয়ে নিয়েছি। এটা আবার অন্য দোকানে এসেছি গোপুর টুপি নিতে, তো এখান থেকে আমি একটা টুপি নিয়েছি। তারপর নিয়েছিলাম গোপুর জন্য সন্দেশ। আরও অনেক রকমের বাজার করেছি, তবে সেটা আমি নেক্সট ভিডিওতে দিব, এই ভিডিওতে আর দিচ্ছি না।